আমাদের অনেকজনের হেল্প হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসে, ওদের জন্য যদি মাসে 5,000 হলেও কিন্তু অনেক লাভ হয় ফ্যামিলির জন্য, বা নিজের একটা জুতা, নতুন একটা জুতা কিনা, একটা ব্যাট কিনা। ক্রিকেট শুরু করেছিলাম ছোটোবেলায়, টেপ টেনিস খেলতাম ছোটোবেলায় বাসার গ্যারাজে, ওখান থেকেই উঠে উঠে আসা আর কি। তারপর আব্বু একটা একাডেমিতে দেয় যে নর্মাল জাস্ট টাইম পাসের জন্যই দেওয়া।
ক্রিকেটের শুরুতে বেশি সাপোর্ট তো আব্বুর নাম।
শুরু থেকে লাস্ট পর্যন্ত আমার আব্বু অনেক সাপোর্টিভ। আম্মু প্রথমে একটু সাপোর্টিভ ছিল না, কারণ বললো এত রোদে খেলে কি করবি, কালো হয়ে যাবি, তুই ডক্টর ইঞ্জিনিয়ার হ, এগুলো দেখে লাভ নাই। কিন্তু পরে যখন
আমি তো দেখছি বাবা মাঠে নিয়ে আসতে, বাবা আসলে কি জিনিসটা কেউ দেখছি
না অবশ্যই বাবার তো খুব স্বপ্ন আমি একটা ভালো জায়গায় খেলি, অবশ্যই সব বাবারই স্বপ্ন থাকে। তো আমার আব্বুরও স্বপ্ন আছে যে আমি ভালো জায়গায় খেলি ইনশাল্লাহ। তো আপনি তো দেখছেনই আমার আব্বু বাসা থেকে আমাকে মাঠে রেগুলার নিয়ে আসে, রেগুলার প্র্যাকটিস করায়। তো এখানে আমার আব্বু খুব খুশি, ফার্স্ট টাইম পাওয়ার পরও আমার আব্বু খুব খুশি হয়েছে, সেকেন্ড টাইম, এটা সেকেন্ড টাইম আমার। তো আব্বু অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক খুশি।
দায়িত্বটি বেড়ে গেল না?
অবশ্যই দায়িত্ব তো যত বয়স বাড়তেছে দায়িত্ব তো বাড়তেছেই, স্বপ্ন তো একটাই, ন্যাশনাল টিম খেলা, আলটিমেট গোল যেটা। তো অবশ্যই আমরা আশা করি যে এইগুলা টুর্নামেন্ট যতগুলো হবে, এই টুর্নামেন্টগুলো আমাদের আরও অনুপ্রেরণা দিবে ভালো জায়গায় খেলার, আর এগুলো টুর্নামেন্ট আমাদেরকে উৎসাহ দিবে ভালো কিছু করার। আর এইগুলো যে আমাদের স্কলারশিপ দিচ্ছে আমাদের আরও ভালো করে প্র্যাকটিস করার, বা আরও কোচের আন্ডারে আমাদের যেগুলো ফ্যাসিলিটিস এগুলো দিচ্ছে আমাদেরকে, এগুলোই অনেক আমাদের জন্য ভালো আর কি।
শুরুর গল্পটা একটু জানতেছিলাম, ক্রিকেট শুরুর গল্প।
ক্রিকেট শুরু করেছিলাম ছোটোবেলায়, টেপ টেনিস খেলতাম ছোটোবেলায় বাসার গ্যারাজে, ওখান থেকেই উঠে উঠে আসা আর কি। তারপর আব্বু একটা একাডেমিতে দেয় যে নর্মাল জাস্ট টাইম পাসের জন্যই দেওয়া। তখন আস্তে আস্তে যখন দেখলাম যে না ক্রিকেট একটা প্যাশনের মতো হয়ে গেছে আর কি, ক্রিকেট আমার ভিতরেই আছে আর কি। তখন মনে করলাম যে কেন না ক্রিকেট আমি প্রফেশনালি নেই জিনিসটা। প্রফেশনালি নেওয়ার পর দেখতেছি যে হ্যাঁ ভালো ইমপ্রুভ হইতেছে, আল্লাহর রহমতে 16 ট্যুর করলাম, 17 খেললাম, তারপর এখানে স্কুল স্কলারশিপও পাচ্ছি। তো আল্লাহর রহমতে একটা ভালো জায়গায় যাচ্ছি, আল্লাহর রহমতে, আল্লাহ যেটুক দেখায় আর কি।
প্রাইম ব্যাংক আসলে ডিফারেন্ট একটা উদ্যোগ আপনাদের জন্য, উঠতে ফেলার জন্য, এটা কতটা স্বস্তি, কতটা ভালো লাগে?
না অবশ্যই এটা ভালো লাগার জিনিস, কারণ সবাই কিন্তু আসলে অত ফাইন্যান্সিয়ালি অত ভালো পর্যায়ে নাই। আমাদের অনেকজনের হেল্প হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে আসে, ওদের জন্য যদি মাসে 5,000 হলেও কিন্তু অনেক লাভ হয় ফ্যামিলির জন্য, বা নিজের একটা জুতা, নতুন একটা জুতা কিনা, একটা ব্যাট কিনা, এগুলো কিন্তু অনেক লাভ আমাদের জন্য। একটা ক্রিকেট হিসাবে নতুন একটা ইনস্ট্রুমেন্ট পাওয়া কিন্তু নিজে একটা খুশির ব্যাপার, আরও প্র্যাকটিস করার মনোযোগ বাড়ে, ইচ্ছা বাড়ে, তো এগুলো অনেক হেল্পফুল।
মাশরাফির সঙ্গে নামে মিল আছে, এই জিনিসটা কেমন জায়গা?
অবশ্যই এটার নামের সাথে অনেকজন আমাকে মাশরাফি হিসেবে ডাকে, নিজের অনুপ্রেরণা আরও লাগে যে হ্যাঁ আমাদের মাশরাফি ভাই একটা ক্যাপ্টেন ছিল বাংলাদেশ টিমের, তা আরও বেশি অনুপ্রেরণা লাগে আর কি।
5 বছর পর নিজেকে কোথায় দেখতেছেন?
অবশ্যই সবার আলটিমেট গোল ন্যাশনাল টিমে খেলার, তা আমার অবশ্যই আলটিমেট গোল ন্যাশনাল টিমে খেলা ইনশাল্লাহ।
নামটা জেলার নাম, জেলার নাম, জেলার নাম।
না, অবশ্যই আমার ওনার সাথে তুলনা করাটা আমার এখন উচিত না, কারণ আমি এখনও ওরকম কিছুই করতে পারিনি। বাট অবশ্যই আমার অবশ্যই গোল আছে যে হ্যাঁ, আমি একদিন বাংলাদেশকে নেতৃত্ব দিব, অবশ্যই বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখবো ওয়ার্ল্ড কাপ জিতার। এটা সবার একটা সব ছেলেরই স্বপ্ন থাকে। তো অবশ্যই এটা আমাদের ইচ্ছা, অবশ্যই অনুপ্রেরণা নামের সাথে যাতে নামটা কাজে লাগাতে পারি ইনশাল্লাহ।
আসলে বাবা অনেক টাকা খরচ করছে, স্কলারশিপ পাইছেন, টাকা পেয়েছেন, বাবাকে কিছু গিফট করছেন কিনা?
জি, অবশ্যই আমার যখন ফার্স্টে স্কলারশিপ পেয়েছিলাম তখন আমি প্রথম যে বেতনটা পাই ওটা আমি আমার আম্মুকে দিয়েছিলাম, আব্বুকে দেই নাই। আব্বু বললে যে তোমার আম্মুকে দে, আমার কাছে তো আছে আল্লাহর রহমতে, তোমার আম্মুকে দাও। আমি আম্মুকে দিয়েছিলাম। এবার ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আব্বুকে দেওয়ার জন্য।
ক্রিকেটের শুরুতে বেশি সাপোর্ট তো থাকে আব্বু নাম।
শুরু থেকে লাস্ট পর্যন্ত আমার আব্বু অনেক সাপোর্টিভ। আম্মু প্রথমে একটু সাপোর্টিভ ছিল না, কারণ বললো এত রোদে খেলে কি করবি, কালো হয়ে যাবি, তুই ডক্টর ইঞ্জিনিয়ার হ, এগুলো দিকে লাভ নাই। কিন্তু পরে যখন দেখছে যে হ্যাঁ ইমপ্রুভ হচ্ছে, প্যাশনেটলি নিচ্ছি জিনিসটা, তখন আমাকে একে দিয়েছে যে হ্যাঁ খেলো, সাপোর্ট। আমার নাম তাওয়াফ মাশরাফি নওয়াজ, আমি উইলস ক্রিকেট ফরওয়ার্ড, বাড়ি আমার ঢাকায়, ধানমন্ডি থাকি আমি।
আচ্ছা, সামনে।
বাংলা।